আজ আমি আলোচনা করব জন্মছকে সবচেয়ে শক্তিশালী কিছু সংযোগ নিয়ে। অর্থাৎ আমি আমার যে অভিজ্ঞতা, আমার যে 10 বছরের অভিজ্ঞতা আছে, তার ভিত্তিতে আমি এ পর্যন্ত যত কোষ্ঠী বিচার করেছি তার মধ্যে সবচেয়ে শক্তিশালী সংযোগ কী কী ছিল সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমে আমি বলবো, কোনো অ্যাস্ট্রোলজার যে Horoscope Analysis করে, সে যদি চোখে কখনো কারোর হরোস্কোপে বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিন গ্রহকে একত্রে যদি কখনো দেখে, তাহলে সে অবশ্যই খুশি হয়, মানে তার চোখ মুখ ঝলমল করে ওঠে। আমার নিজেরই এরকম হয়, চোখ মুখ ঝলমল করে ওঠে। অর্থাৎ কারোর একটা ছকে বুধ, বৃহস্পতি, শুক্র একত্রে আছে, অর্থাৎ ছকের যে প্রধানত তিনটা শুভগ্রহ, চন্দ্র তো 15 দিন শুভ থাকে তো 15 দিন অশুভ থাকে, কিন্তু বুধ, বৃহস্পতি, শুক্রই একমাত্র আছে যারা শুভ। এবং এই তিন শুভগ্রহ কারো জন্মছকে একত্রে আছে, এটা অত্যন্ত অত্যন্ত শুভ, এর চেয়ে বেশি শুভ হতে পারে না আসলে। তো কারো ছকে যদি এরকম দেখা যায় তাহলে খুশি হওয়ার কি কারণ আছে? খুশি হওয়ার কারণ হচ্ছে এইটাই যে এই সংযোগ যাদের জন্মছকে থাকে সেই মানুষগুলো কখনো খারাপ হতে পারে না। এটার মিনিং এটাই যে সেই মানুষের কোনো না কোনো সাইড অত্যন্ত ভালো থাকে এবং তার এই যে ভালো সাইড, এই ভালো সাইডটা তীব্র হয়। যে সাইডটা তার ভালো থাকে সেই সাইডটা ভালোর যে তীব্রতা, শুভত্বের যে তীব্রতা, সেটা লাভ করে। আমি দেখেছি, আমি খুব বেশি পাইনি, খুব মানে এগুলো তো আসলে দুর্লভ। আমি কয়েকজনকে পেয়েছি যাদের জন্মছকে বুধ, বৃহস্পতি, শুক্র একত্রে আছে এবং এই মানুষগুলো আসলেই কোনো না কোনো দিক থেকে অত্যন্ত উন্নত মানের। আমি যখন আমার কোনো বিষয়ে কোনো কিছুতে খটকা লাগে তখন আমি এই ধরনের মানুষের শরণাপন্ন হই। কোনো একটা এমন জটিল বিষয় যেখানে ধর্ম সংকট, যার কোনো সমাধান করা যাচ্ছে না, তখন আমি তার পরামর্শ নিই যে এই মুহূর্তে এই সিচুয়েশনে কি করা উচিত। তখন সে যে পরামর্শটা দেয় সেইটার আসলে কোনো তুলনা হয় না। অর্থাৎ এই ধরনের পরামর্শ তারাই দিতে পারে যাদের জন্মছকে বুধ, বৃহস্পতি, শুক্রের মতন গ্রহ একত্রে আছে। এই জন্য আমি এটার এত এত বেশি প্রশংসা করলাম। আপনারা নিজেরাও যদি এমন কোনো সংযোগ পেয়ে থাকেন বা এমন কোনো গ্রহ সংযোগ কারোর জন্মছকে পেয়ে থাকেন, তাহলে মনে করবেন যে এই ব্যক্তি কোনো বিখ্যাত ব্যক্তি, কোনো না কোনো দিক থেকে সে যদি বিখ্যাত নাও হয় তবুও তার যে জ্ঞান, তার যে অবদান তা আসলে অতুলনীয় এবং এই মানুষগুলো সহজে কখনো রাগান্বিত হয় না। এটা তাদের একটা বিরাট বৈশিষ্ট্য, বিরাট বড় বৈশিষ্ট্য যে সে সৎ মানুষ, সে উন্নত মানুষ, সে মানুষকে যখন পরামর্শ দেয় তখন সে তার ভিতরে কোনো কপটতা রাখে না, সে একেবারে হৃদয় থেকেই দিয়ে থাকে পরামর্শটা। তো এইটা আমি বললাম যে সবচেয়ে শক্তিশালী সংযোগ বুধ, বৃহস্পতি এবং শুক্রের সংযোগ। এরপরে আমি দেখেছি যে কারোর জন্মছকে যদি চন্দ্র এবং বৃহস্পতি একত্রে থাকে, এইটা অত্যন্ত শক্তিশালী একটা সংযোগ। বৃহস্পতি চন্দ্র একত্রে থাকলে মানুষের মন অত্যন্ত অত্যন্ত উন্নত মানের হয়ে থাকে। আপনারা নিজেরাই মিলিয়ে দেখবেন, কারোর জন্মছকে বৃহস্পতি এবং চন্দ্র একত্রে আছে কিন্তু মানুষটা ভালো না, এমনটা হতে পারে না। এই জন্য কারোর জন্মছকে যদি আমি, শুধু আমি না, যারাই এটা বোঝে তারা যদি কখনো বৃহস্পতি এবং চন্দ্রকে একত্রে দেখে ফেলে, তাহলে তার প্রতি কিন্তু সে সাথে সাথে সন্তুষ্ট হয়ে যায় যে এই মানুষটা অন্তত খারাপ হবে না। এটা একটা বিষয়। কারোর জন্মছকে যদি রবি এবং বুধ একত্রে থাকে তাহলে এইটাও একটা শক্তিশালী সংযোগ। তবে এই রবি বুধকে দশম ঘরে থাকতে হবে। দশম ঘরে রবি বুধ অবস্থান করলে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে, অর্থাৎ কর্মক্ষেত্রে এমন একটা শক্তিশালী ফল দেয় যেখানে জাতক জাতিকারা দেখা যায় যে তার বুদ্ধিভিত্তিক যে প্রভাব সেটা তো রাখেই, সেই সাথে তার যে সৃজনশীলতা, তার যে উদারতা, সব কিছুই সে একসাথে দিতে পারে। এই কারণে যারা রাজনৈতিক ক্ষেত্রে থাকে, যারা অনেক বড় বিষয় নিয়ে রাজ্যকে পরিচালনা করার বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ থাকে বা প্রতিশ্রুতিবদ্ধ থাকে, এই মানুষগুলো পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে। এটা রবি বুধ সংযোগ অত্যন্ত শক্তিশালী সংযোগ, কারণ রবি আর বুধ তো অধিকাংশ সময় পাশাপাশিই থাকে। দেখা যায় যে অধিকাংশ মানুষের রবি বুধ একত্রে আছে এবং রবি বুধ একত্রে থাকলে মানুষের বাক চাতুর্যতা অত্যন্ত উচ্চ মাত্রার হয়। দেখা যায় তারা বলে এক আর বুঝায় আর এক, তাদের বাক চাতুর্যতা সবাই ধরতে পারে না। তো এইটা অত্যন্ত শক্তিশালী একটা সংযোগ বলে আমি মনে করি। এইদিকে শুক্র যদি জন্মছকে শুভ অবস্থায় থাকে মানে কোনো গ্রহর সাথে যুক্ত থাকতে হবে না, সে কোনো শুভ নক্ষত্রে থাকুক অথবা কোনো শুভ ঘরে থাকুক অথবা কোনো গ্রহ দ্বারা পীড়িত নয়, এরকম অবস্থায় যদি থাকে এবং লগ্ন সাপেক্ষে কোনো ভালো ঘরে যদি সে থাকে, তাহলে এই শুক্র অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। এবং এই শুক্র যদি শক্তিশালী থাকে তাহলে মানুষের জীবনে কখনো দারিদ্র্য যোগ আসে না। তাহলে এই যে শুক্র, এই একা শুক্রই একজন মানুষকে অনেক জীবনে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে চলে যেতে পারে। তো তাহলে দেখেন যে কিছু কিছু গ্রহ অবস্থান মানুষের জীবনকে কতটা উন্নত করে ফেলতে পারে। ধরা যাক এই শুক্র আপনার জন্মছকে অত্যন্ত শুভ আছে এবং জীবনের শুরুতেই আপনি শুক্রের দশা পেলেন, তাহলে শুক্রের দশা তো 20 বছর, এরকম একটা শুভ গ্রহের দশা যদি আপনি পেয়ে যান তাহলে আপনার জীবনের শুরুটাই কিন্তু অনেক ভালো হয়ে গেল। এটা বুঝতে হবে যে শুক্রের মতন গ্রহ যে সবচেয়ে বেশি সময় ধরে রাজত্ব করে এবং সে যদি শুভ অবস্থায় থাকে তাহলে মানুষের ধন সম্পত্তির কোনো অভাব হয় না, সে কখনো দরিদ্র হয় না। এইটা ছাড়া আর বিশেষ কী লাগে মানুষের জীবনে? এই জন্য শুক্রের অবস্থানটা খুব জরুরি ভালো থাকা। এরপরে আমি দেখেছি যে মানুষের জন্মছকে যদি শনি গ্রহ কোনো শুভ অবস্থায় থাকে, শুভ অবস্থা বলতে বোঝাচ্ছি যদি জন্ম সময়ে শনি কোনো ভালো ঘরের অধিপতি হয় অথবা ভালো অবস্থানে থাকে, অথবা তার যে শত্রু গ্রহ আছে বিশেষ করে রবি, মঙ্গল, রাহু, না মানে যেগুলো পাপ পীড়িত বা ক্রূর গ্রহ, এদের থেকে যদি পৃথক থাকে বা এদের প্রভাবে যদি না থাকে তাহলে সেই শনি গ্রহ মানুষের জীবনকে বদলে দিতে পারে। তো জন্মছকে যদি শনির অবস্থানটা ভালো থাকে তাহলেও এটা অত্যন্ত শুভ একটা অবস্থা। অর্থাৎ শনি মানুষের দুঃখ কষ্টের কারণ, সেই শনি যদি কোনো প্রতিকূলতা সৃষ্টি না করে তাহলে মানুষ কিন্তু খুব বেশি কঠিন পরিস্থিতিতে পড়ে না। আরেকটা জায়গা আমি বলবো, যদি তৃতীয় ঘরে রাহু এর অবস্থান দেখা যায়, তৃতীয় ঘরে রাহু থাকলে মানুষের প্রচেষ্টা বল অনেক বাড়ে। আবার ষষ্ঠ ঘরে রাহু থাকলেও মানুষের সংগ্রাম সংঘর্ষ করার ক্ষমতা, শত্রু দমন ক্ষমতা অনেক বেড়ে যায়। এটাও কিন্তু একটা শুভ জায়গা। এরকম একটা গ্রহ অবস্থান মানুষের জীবনকে অনেক ইতিবাচক করে তুলতে পারে। তারপরে মানুষের জীবন তো দেখা যায় যে অনেক বেশি মস্তিষ্ক দ্বারা প্রভাবিত হয়ে থাকে। মানুষ মাত্রই মস্তিষ্ক দ্বারা প্রভাবিত। সেই ক্ষেত্রে মস্তিষ্ক কারক গ্রহ অর্থাৎ পঞ্চম ঘরের অধিপতি একজনের জন্মছকে পঞ্চম ঘরের অধিপতি কোথায় আছে এবং পঞ্চম ঘরে কোনো গ্রহ দৃষ্টি দিয়ে সেই ঘরকে প্রভাবিত করছে কি না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি পঞ্চম ঘরটা ভালো থাকে, যদি নবম ঘরটা ভালো থাকে, যদি দশমে কোনো শুভ গ্রহ থাকে, যদি লগ্ন ভাব পাপ পীড়িত না হয়, যদি সপ্তম ভাবটা অনেক ভালো থাকে, তাহলে এই মানুষ অনেক উচ্চ পর্যায়ে পৌঁছে যায়। আমি সেদিন একটা হরস্কোপ দেখছিলাম, সেই হরস্কোপ আমি দেখলাম যে নবম ঘরে ভালো গ্রহ আছে, দশম ঘরেও ভালো গ্রহ অবস্থান, কিন্তু লগ্নে শনি মঙ্গল চন্দ্র বসে আছে। শনি মঙ্গল একত্রে থাকলে তো আপনারা জানেন অত্যন্ত একটা অশুভ সংযোগ। আবার সেখানে চন্দ্র বসে আছে, তার মানে শনির সাথে চন্দ্রও খুব বেশি শুভ ফল দেয় না, আবার মঙ্গল আর চন্দ্র একত্রে থাকলেও সেটাও যে খুব শুভ করে তা কিন্তু না। তার মানে শনি মঙ্গল চন্দ্রই কিন্তু তার লগ্নে বসে তার অনেক বাধাবিঘ্ন সৃষ্টি করবে এবং তার লাইফের অনেক ধরনের বাধাবিঘ্নের মাধ্যমে উন্নতি করালেও সে কিন্তু চূড়ান্ত যে সফলতা সেটা কিন্তু কখনোই পাবে না। তাহলে অন্যান্য জায়গা ভালো থাকলেও লগ্ন যদি ভালো না থাকে তাহলে কখনো সেটা ভালো হতে পারে না। একটা অত্যন্ত শুভ সংযোগের কথা আমি বলবো, যেটা হচ্ছে লগ্নপতি যদি লগ্নেই থাকে, লগ্নপতি লগ্নে থাকা অত্যন্ত শুভ সংযোগ। আপনারা আপনাদের যে শরীর স্বাস্থ্য, এই শরীর স্বাস্থ্য অনেককেই দেখবেন যে শরীর স্বাস্থ্য ভালো না, শরীর স্বাস্থ্য দুর্বল। লগ্নপতি যদি লগ্নে থাকে তাহলে শুভ হয়ে যায়। লগ্নপতি যদি দ্বাদশে থাকে, লগ্নপতি যদি অষ্টমে থাকে, অথবা লগ্নপতি যদি ষষ্ঠ ঘরে থাকে, তাহলে সেই ব্যক্তির স্বাস্থ্য কখনো গঠন হয় না, সেই ব্যক্তির স্বাস্থ্যটা দুর্বল স্বাস্থ্য হয়। এইরকম স্বাস্থ্য নিয়ে একজন মানুষ তো মানে স্বাস্থ্যর পিছনেই জীবন ব্যয় করতে হয় তার। সে যে অন্য কোনো কিছু নিয়ে সময় পার করবে, অন্য কিছুতে যে সে সময় দিবে, সেইটা সুযোগই তো সে পায় না। তার কারণে কোনো জন্মছকে যদি লগ্নপতি শুভ অবস্থান থাকে তাহলে সেটা কিন্তু অত্যন্ত শুভ। কোনো জন্মছকে যদি দশমপতি শুভ অবস্থায় থাকে তাহলে অত্যন্ত শুভ। অর্থাৎ মানুষ বাঁচে হচ্ছে তার কর্মের মাধ্যম দিয়ে, সেই কর্মক্ষেত্র শুভ এর মানে হচ্ছে সেই ব্যক্তিটার জীবন কিন্তু বদলে যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি করে দিতে পারে। অর্থাৎ সে যদি কঠিন পরিস্থিতিতে থাকেও তাহলেও এই ব্যক্তি তার কর্মের বলে সেই পরিস্থিতি থেকে কিন্তু মুক্ত হয়ে যেতে পারে। এজন্য দশম ঘরের গুরুত্ব অনেক অনেক বেশি। আপনারা যে গ্রহ অবস্থানগুলো দেখেন আপনাদের জন্মছকে, তার ভিতরে কোনো না কোনো দোষ ত্রুটি তো আছেই, যার কারণে আজকে আপনার এই অবস্থা। আপনারা দেখবেন রাহু কেতু অক্ষ, এই রাহু কেতু অক্ষ দ্বারা আপনার কোন কোন ঘর পীড়িত, সেইটা আপনার জীবনের প্রথম বা প্রধান বাধা। কোনো গ্রহ যদি নিঃস্ত হয়ে যায় সেটা আপনার জীবনের বড় একটা বাধা তৈরি করে, এবং আপনার ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশপতি কোন বিশেষ ঘরে আছে সেইটা একটা বিশেষ বাধা।
এইগুলো বাদে আর যা কিছু আছে সব কিছুই মোটামুটি শুভ আপনার জীবনে। তো আপনারা যদি এই অশুভগুলোকে বাদ দিতে পারেন, অশুভত্ব, তাহলে শুভক্ষেত্রগুলোকে আপনারা খুঁজে বের করে ফেলতে পারবেন। তো আমি আজকের আলোচনা এখানেই শেষ করব। আপনারা ধৈর্য ধরে যদি শুনে থাকেন তাহলে কিছু যদি শিখতে পারেন তো নিজের এই আলোচনাকে সার্থক মনে করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।